সারা টাকার পর? হ্যাঁ? টাকার টাকা বের তো। এই এই শুনো। এইগুলো তোমরা নিচ্ছো। তোমরা এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের ক্ষমা চাইবে না। এইখানে আমি আমার কাছে ভিডিও আছে অতি সবাইকে আমি টানবো। তাহলে বলেছে। ভাই আপনাকে ডিজেল বলেছি আমি গাড়ি ঘন ছুট করে দেবো এখানে আপনাদের শিখেছে

আপনার ডেকা শার্মান বলছেন আছি আপনাদের মতো কিছু খারাপ ছোট লাগছে জন্য পাখি সবাই যেন বড় উঠছে হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক করে বসো ও কাকা ঠিক করে বসতে বলেছেন আপনার অজ্ঞাত এরকম বাসা ইউনি কথায় হয়েছে

আরে மனுছিল শহরে আসতো না আপনারা ভুল তাহলে তোমার এই দক্ষতা এক এক একটা এক একটা মানুষ তোমরা

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে ঠিক আছে ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে

হ্যাঁ যারা জানে ওনাদের চেনে কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ